আমার মেয়ে জারিশ তামজিল ওর নাম। তো ও মিজান্স কেয়ারে স্কুলে ফাইনাল বার্ষিক পরীক্ষার পর একটু সময় ছিল, ও ফ্রি ক্লাস করার জন্য প্রথম আসছিল, মানে শিখবে ওরকম প্ল্যান করে আসেনি। তো 2-3 দিন ক্লাস করার পরে তার খুব ক্লাস ভালো লেগেছে, এখানে টিচারদের আন্তরিকতা বা ব্যবহার বা English স্পোকিং যেভাবে শিখাইছে, সে তখন আমাকে বললো যে মা আমি এটা কন্টিনিউ করবো। তো আমি তাকে এখানে কন্টিনিউ ভর্তি করে দিলাম। এখন এই যে সপ্তাহখানিক থেকে তার ফেয়ারওয়েল হবে এবং সে চলে যাবে, সে বাসায় বসে মন খারাপ, সে বলতেছে মা আমি কিভাবে তাদের সাথে লেগে থাকতে পারি, কারণ তাদের ব্যবহার, তাদের ট্রেনিং, তারা যেভাবে ইংলিশটা স্পোকিং আমাকে শিখায় মানে খুব আন্তরিকভাবে। তো আমি মা এখান থেকে যেতে চাই না, আমি লেগে থাকতে চাই। তো আমি বলছি তুমি তোমার কোর্স কমপ্লিট হয়ে গেছে, তুমি কতদিন লেগে থাকবা? বলছে এটা শেষ কোথায়? আমি বলছি এটা তো শেষ IELTS পর্যন্ত। তো বললো না মা, আমি সেই পর্যন্ত থাকবো, আমি স্কুলে যেমন পড়াশোনা করবো পাশাপাশি আমি এই কোর্সটাও চালাই যাবো, তুমি কষ্ট হলেও আমাকে একটু এটা সাপোর্ট করো, আমি এর মধ্যে থাকতে চাই। এবং বিশেষ করে মিজান স্যার, তারপরে এই যে ম্যাডাম, আমি সবার নামও বলতে পারি না, প্রত্যেকের ব্যবহারে সে খুব প্লিজড, সব টিচার তার কাছে খুব প্রিয়। এখন সে আমাকে এইটুকু রিকোয়েস্ট করছে, মা তুমি আমাকে একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমাকে একটু এখানে যেভাবে হোক কন্টিনিউ করো।
Thank you, thank you ma'am, thank you very much, very good.